তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো আজকে আমরা ক্লাস 7-এর পার্ট নম্বর 14 হে ভারতের শ্রমজীবী পাঠটি নিয়ে আলোচনা করব। আলোচনা মানে প্রশ্নোত্তর সব কিছু দিয়ে দেব। তো এই ভিডিওটি তোমাদের পছন্দ হলে লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকনটি দাবাইয়ে দেবে। তো চলো আমরা এই ভিডিওটি এখন শুরু করি। প্রথমে 1 নম্বর হচ্ছে পাঠটি মনোযোগ সহকারে পড়ো এবং অভিধান বা শব্দ সভার দেখে নিচের কঠিন শব্দগুলোর অর্থ খুঁজে নাও। তো শ্রমজীবী, প্রথমে আমরা শ্রমজীবী, তো এটা আমি লিখে নিয়েছি, আপনাদের সহজ হবে এটি লিখতে। তো প্রথমেই হচ্ছে শ্রমজীবী, শ্রমিক বা খেটে খাওয়া মানুষ। ক্রমান্বয়ে পরপর, ঐশ্বর্য ধন সম্পত্তি, আধিপত্য কর্তৃত্ব, কার্যকারিতা, এটি হবে উপযোগিতা, ক্ষুদ্র খুব খুব ছোট, গগন আকাশ, রুধিস্রাব রক্তধারা, পূজ্য পূজনীয়, বাহবা প্রশংসা, অক্লেশ অনায়াসে, অজান্তে অগোচরে, সহিষ্ণুতা সহনশীলতা, অনন্ত অশেষ, প্রীতি আনন্দ বা দয়া, নির্ভীক নির্ভীক ভয় নেই এমন, নিষ্কাম নিষ্কাম হবে, এটি আমি বেলে দিয়ে দিচ্ছি, কামনা বা ভোগের আকাঙ্ক্ষিতা না করা, নিঃস্বার্থ স্বার্থহীন। 3 নম্বরে উত্তর বলো ও লেখো। 2 নম্বরটি তোমরা নিজে করে নেবে। পাঠটি মূল্যবান নিজের ভাষায় লেখো, পাঠটি নিজের ভাষায় লেখো। তো এটা তোমরা নিজে করে নেবে, ঠিক আছে? তো এটি 3 নম্বর উত্তর বলো ও লেখো। এটি হবে ক, এই পাঠে তোমরা কোন কোন দেশের নাম পেয়েছো? এটি হবে এই পাঠে Babel, Iran, Alexandria, Greek, Venice, Genoa, Baghdad, Samarkand, Spain, Portugal, ফরাসি, ডেনমার্ক, উলদাজ ও ইংরেজ দেশের নাম আছে। 3 নম্বরে খ, কাদের কেউ বাহবা দেয় না?
কি হবে? শ্রমজীবী অর্থাৎ খেটে খাওয়া মানুষদের কেউ বাহবা দেয় না। তো ক নম্বর হবে, কারা দিনরাত মুখ বুজে নিজের কর্তব্য পালন করে চলেছে? এটি হবে, গরিবরা দিনরাত মুখ বুজে নিজের কর্তব্য পালন করে চলেছেন। ঘ, কখন একজন কামপুরুষ বীর হয়ে যায়? এটি হবে, বড় কাজ হাতে এলে কাপুরুষও বীর হয়ে যায়। 4 নম্বর, 3 নম্বরের অঙ্গ, স্বামীজি কেন শ্রমজীবী লোকেদের বন্দনা করেছেন? হবে, সমাজে পরিচালনার ক্ষেত্রে শ্রমজীবী মানুষদের অপরিসীম অপরিসীম অবদান রয়েছে। তারা প্রতিদিন আমাদের সুবিধার জন্য সদা কর্তব্যে রত। তাই স্বামীজি শ্রমজীবী অর্থাৎ খেটে খাওয়া লোকেদের বন্দনা করেছেন। 4 নম্বর, পাঠটি পড়ে শূন্যস্থান পূর্ণ করো। লোকজয়ী, ধর্মবীর, রণবীর কাব্যের সকলের চোখের পর সকলের পূজ্য, কিন্তু কেউ যেখানে দেখে না, কেউ যেখানে একটা বাহবা দেয় না, যেখানে সকল ঘৃণা করে, সেখানে বাস করে অপার সহিষ্ণুতা, অত্যন্ত প্রীতি ও নির্ভীক কার্যকারিতা। আমাদের গরিবরা ঘর দুয়ারে দিনরাত যে মুখ বুজে কর্তব্য করে যাচ্ছে। 5 নম্বর, সত্য অসত্য লেখো। তো কোন পিতৃপুরুষের ডাকের ছুটে গগন ফাটছে? অসত্য। খ, শ্রমজীবীদের গুণগান সবাই করে, অসত্য। ঘ, গ, শ্রমজীবী দিনরাত মুখ বুজে কর্তব্য করে যাচ্ছে, সত্য। ঘ, ভারতের চির উন্নত শ্রমজীবী সবাই প্রণাম করে, অসত্য। শ্রমজীবীদের সবাই প্রণাম করে। তো এখন হবে 6 নম্বর, উদাহরণের মতো শব্দ গঠন করো এবং যে নতুন শব্দ পেলে সেটির অর্থ নির্বিধান বা শব্দসভার লেখে দেখো। লোকজয়ী, লোকজয়ী, কালজয়ী, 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 রণজয়ী, রণজয়ী, ধর্মবীর, ধর্মবীর, কর্মবীর, কর্মবীর, রণবীর, রণবীর।
তখন হবে 7 নম্বর। এখন তোমরা কোনটি কী ধরনের শব্দ বলো। শির তৎসম, সন্ধ্যা তৎসম, স্কুল বিদেশি, টেবিল বিদেশি, কর্ম তৎসম, অত্যন্ত তৎসম, অনন্ত তৎসম, অক্লেশ অর্ধতৎসম, ঐশ্বর্য তৎসম, আয়না বিদেশি, গেরাম অর্ধতৎসম, দর্শন তৎসম, বীরত্ব অর্ধতৎসম, দীপ্ত অর্ধতৎসম, হস্ত তদ্ভব, পাতা তদ্ভব। হবে 8 নম্বর। এক কথায় প্রকাশ করো। ক, যার অন্তর নেই অনন্ত। খ, যার স্বার্থ নেই নিঃস্বার্থ, নিঃস্বার্থ। গ, যার ভয় নেই নির্ভীক। ঘ, যে পুজোর যোগ্য পূজ্য। 9 নম্বর, নিচের বাঁদিকের শব্দের বিপরীত শব্দ ডান দিকের শব্দ সম্ভার থেকে খুঁজে নিয়ে বাক্যে লেখো, বাক্সে লেখো। শব্দ বীর, কামপুরুষত্ব, এটি হবে না, এখান থেকে আমরা বেছে লিখব। সহিষ্ণুতা, অসহিষ্ণুতা, এখান থেকে বেছে লিখবো, এটা ভুল। প্রীতি, অপ্রীতি, এটি হবে না। স্বার্থপর, পরার্থপর, এটি হবে না। তো এখানে আমরা মিলিয়ে লিখেছি, ঠিক আছে? তো এটি আমি মিলিয়ে নিই এখন, তো তোমরা দেখো। তারপর এটি হবে না, শব্দ সম্ভার থেকে আমরা খুঁজে বের করতে বলেছি, এখানে উল্টো পাল্টা দেওয়া আছে, এখানে শুদ্ধ দেওয়া না অশুদ্ধ দেওয়া আছে। তো এখান থেকে আমরা বেছে বের করব। তো প্রথমে হবে এটি কাপুরুষটি হবে এখানে, ঠিক আছে? দেখছো তোমরা গ নম্বর এখানে, এটা এরকম মিলিয়ে দেবে, তখন ভালো হবে, আরও বুঝতে সহজ হবে। মিলিয়ে দিয়েছি অপ্রীতি, পরার্থপর, দেখেছো? তো এই ভিডিওটি তোমাদের পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো প্লিজ বেল আইকনটি দাবিয়ে দেবে আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব।